ঈশ্বরদীতে ঘন কুয়াশা ও শীত। আরিফুল আলম বিপ্লব, পাবনা। গত বুধবার হতে হিমেল হাওয়ায় সোনালি রোদ উত্তাপ ছড়াতে পারেনি শীতার্ত মানুষের শরীরে। মাঘের শুরুতেই শীতের তীব্রতায় বাঘ ডাকার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। উত্তরে হিমেল হাওয়ায় পদ্মার পাড়ে ও চরাঞ্চলের ছিন্নমূল মানুষগুলো হাড় কাঁপানো শীতে নাজেহাল হয়ে পড়েছে। সন্ধ্যার পর স্টেশন এলাকাতে এবং সকালে মানুষ পথের ধারে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের প্রচেষ্টা চালাচ্ছে। ঈশ্বরদী আবহাওয়া অফিস এই অবস্থাকে মাঝারি শৈত্যপ্রবাহ বলে আখ্যা দিয়েছেন। সন্ধ্যার পরপরই গুরুত্বপূর্ণ ঈশ্বরদী শহর জনশূন্য হয়ে পড়ছে শীত নিবারণের জন্য খড়কুটো জ্বালিয়ে। এদিকে ঈশ্বরদী হাসপাতালের শিশু চিকিৎসক ডাক্তার আব্দুল বাতেন জানান, শিশুরা কোল্ড ডায়রিয়ায় বেশি আক্রান্ত হচ্ছে। এছাড়া বৃদ্ধরা শ্বাসকষ্ট, নিউমোনিয়া, হৃদরোগ, এজমা সহ বিভিন্ন রোগে ভুগছে।